আয়োজন। এখানে ফিকির মাদ্রাসায় কবর কেমনে সুন্দর হবে, আখিরাত কেমনে সুন্দর হবে, জাহান্নাম থেকে কেমনে বাঁচবে, জান্নাতে কেমনে যাবে। এজন্য দোস্ত, মাদ্রাসার শিক্ষার জেনারেল শিক্ষা কোনোদিনও এক হবে না, কোনোদিনও হবে না। ঢাকা চিটাগের যাত্রী এক বাসে যাইয়া পৌঁছতে পারবেন। আমি যাবো ঢাকা, আপনি যাবেন চিটাগাং, আলাদা বাসে উঠতে হইব। এক বাসে ঢাকা চিটাগের যাত্রী পৌঁছতে পারবেন, পারবে? আলাদা বাস করতে হবে কিনা? ঢাকা একদিকে, চিটাগাং আরেকদিকে। অতএব এই চূড়ান্ত বাস্তবতা বুঝতে হবে নওজোয়ান। তুমি ভুলে গেলে চলবে না, তুমি উপার্জনকারী প্রাণী না, তুমি ইনসান। তুমি ভুলে গেলে চলবে না, তুমি ইহুদি না, খ্রিস্টান না, হিন্দু নয়, বৌদ্ধ নয়, তুমি নাস্তিক না, তুমি মুরতাদ না। ইউরোপ তোমার আদর্শ হইতে পারে না, কোন বেঈমান খেলোয়াড় তোমার মডেল হইতে পারে না। তুমি মুসলমান, তোমার বাবা মুসলমান, তোমার মা মুসলমান, তোমার রক্তে ইসলাম, তোমার কলিজায় ইসলাম, তোমার জবানে কালেমা, তোমার চেহারায় হইতে হবে মুসলমানের নমুনা। বেঈমানের মতো সাইজা কোনোদিনও সম্মান মিলবে না আব্বা। বেঈমানও সম্মান দিবে না, ইমানদারও সম্মান দিবে না। মুসলিম পরিচয়ধারী কোন সুদখোরকে, কোন জিনাখোরকে, কোন ব্যভিচারীকে বেঈমান পছন্দ করে না, ইমানদারও না। না না, আপনি বুঝেন না। একটা বেঈমান, একটা ছেলে, আমি কসম করে বললাম আব্বা, তোমরা যারা মুশরিকের মতো চুল রাখছো, এই বেঈমানদের মতো, ওই বেঈমান তোমারে চেনে না। ওই বেঈমান তোর মৃত্যুতে বেটা কোনোদিন কাঁদবে না। ও তোরে যদি কেউ তোরে যদি ব্রাশ ফায়ার করে, তারপরও ওই বেঈমানের চোখে এক ফোঁটা পানি পড়বে না। শহীদ শরীফ উসমান হাদির জন্য যত চোখের পানি, আমরা ইমানদারের চোখের পানি পড়ছি, আমরা কাঁদছি তার জন্য, আজও কেঁদে যাচ্ছি। অতএব দোস্ত আমার, আল্লাহই আমাদের সহায়, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই আমাদের ভরসা, আল্লাহই আমাদের ভরসা, নবীর সুন্নাতই আমাদের জীবন, আখিরাতে আমাদের মূল চাওয়া। আমরা দুনিয়া হবে না, আরো চেষ্টা করলে হবে না। পৌনে দুইশো কোটি মুসলমান চব্বিশ ঘন্টা যদি দুই হাত না চার হাতেও যদি কর্ম করে, রব্বে কাবার কসম, এই কোরআনের কসম করে বলি, কোরআন ধরে বললাম, দুইশো কোটি মুসলমান যদি চব্বিশ ঘন্টা আট চারশো কোটি হাত দিয়া কাজ করে, পরিশ্রম করে, দুনিয়া উপার্জন করে, এরপরেও কাফের বেঈমানদের সমপরিমাণ দুনিয়া হবে না। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহ দিবে না, দিবে না। আমগো বাংলাদেশের সবার বিল্ডিং যেদিন দশতলা হয়ে যাব সেদিন খবর নিবেন, ইউরোপে সবার বিল্ডিং দুইশো তলা ক্লিয়ার।
বুঝেন নাই? আমগো বাংলাদেশে যেদিন সবাই সত্তর আশি লাখ টাকা দামের গাড়িতে চড়বে, ইউরোপে সত্তর আশি লাখ টাকা দামের প্রাইভেট কার দিয়া ছাগলের ঘাস টানে। আমার ঘনিষ্ঠ পরিচিত লোক আছে, উনি বলছে ছাগলের ঘাস টানে। হ্যাঁ হ্যাঁ, আমার ঘনিষ্ঠ লোক আছে অস্ট্রেলিয়া থাকে। আমি জিজ্ঞাসা আপনি কাম কি করেন? হ্যাঁ, কয় আমি হেলিকপ্টার দিয়া সার দেই। কসম আল্লাহ, সে বলছে হেলিকপ্টার দিয়ে সার দেয় ওই খেতে। কোম্পানির প্রজেক্ট এত হাজার একর, এটি আজটা সার দন দিত না। তাহলে আমরা হেলিকপ্টার দিয়ে সার দিব কোন বছর? এই বারো তারিখের পর, বারোই ফেব্রুয়ারি নির্বাচনের পরে ইনশাআল্লাহ আমরা সবাই, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। শেষ করে দিচ্ছি ভাই, আর পাঁচ দশ মিনিট। জি জি, অতএব এটা জরুরি, এটা জরুরি। যিনি বসে আছেন, আমি ছোটবেলায় যখন টুমচর মাদ্রাসায় পড়ি আমি তখন তাকে চিনি। আমার শায়েখের কলিজার টুকরা, আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি, ওনার অনেক প্রিয় মানুষ। আল্লাহ তাআলা ভাইকে কবুল করে নেন। আমরা ছোট্টবেলায় যখন টুমচর পড়তাম তখনই চিনতাম, তখনই দেখতাম। আল্লাহ তাআলা দেশ জাতির খেদমতে কবুল করে নেন। তা আমার বলার উদ্দেশ্য হইল যে আমার কিশোর ভাই নওজোয়ান, তোমরা অনেক ছেলে আসছো, আমি তোমাদের কাছে হাত জোড় করে বলি আব্বা, আমার অনুরোধ, তোমরা বেঈমানের আদর্শ ধরো না। বেঈমান তোমাদেরকে ইজ্জত দেবে না, আখেরাত তোমরা ভুলো না। অনেক ছেলে তোমরা মুসলমানের ঘরে জন্ম নিলা, বাবা মুসলমান, মা মুসলমান, স্বজন মুসলমান, চারিদিকে মুসলমান। আব্বা একটা ছেলে চিন্তা করো, তোমার বাবা মা, দাদা দাদি, চাচা নানা, ফুফা খালু মামা, তোমার বংশের সবাই মুসলমান। তোমার চারদিকের মসজিদে আজান হয়, প্রতি পাঁচ কিলোমিটার জায়গার মধ্যে মাদ্রাসা আছে, আল্লাহর কোরআন পড়া হয়, চারিদিকে তোমাদের প্রত্যেকের বংশের মধ্যে দুই চারজন হাফেজে কোরআন আছে, আল্লাহর ঘরের হাজী সাহেব আছে, তোমাদের ঘরে আল্লাহর কোরআন আছে, তোমাদের চারদিকে মসজিদের মিনারাত থেকে আজান হয়। এত কিছুর মাঝখানে থাইকা তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না, মুসলমানের সন্তান এত বড় গাদ্দার কেমনে হইলা? এমন মালিক কেমনে ভুলে গেলাম? তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনদিন ফজরের নামাজ পড়লা না, এ কেমন জিন্দিগি আব্বা?
এ কেমন জীবন, এ কেমন জীবন আব্বা! এমন মালিক এভাবে ভুলে গেলেন। আমি নওজোয়ানদেরকে উদ্দেশ্য করে বলছি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা। আল্লাহ বলে, বান্দা বলো না, পায়ের নিচের জমিন আমি কি বিছায়া দেই নাই? পাহাড়গুলো পেরেকের মতো আমি কি তোমাদের জন্য স্থাপন করি নাই? জোড়ায় জোড়ায় নারী পুরুষে আমি কি সৃষ্টি করি নাই? আমি কি দুই চোখের ঘুম দেই নাই? আমি কি অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রিটাকে ঢেকে দেই নাই? আমি কি সকালের আলোকিত সূর্য দিয়ে দিন আনি নাই? আমি কি মাথার উপরে সাতটা আসমান বানাই নাই? আমি কি আল্লাহ একটি প্রজ্বলিত সূর্য জ্বালিয়ে দেই নাই? আমি আল্লাহ কি আসমান থেকে বৃষ্টি নামাই নাই? আমি কি জমিন থেকে ফসল উৎপাদন করি নাই? এত কিছুর বিনিময়ে বান্দা আমি কি একটা সেজদাও পাবো না? এই মুসলমানের বাচ্চা, এমন নাফরমান কেমনে হইল? এমন মালিক তোরে কে ভুলাই দিল? এমন রব ভুলে গেলি কেন বেটা? কার মতো চুল রাখলি বেঈমান? ওই বেঈমান তোকে কি দিবে? ইউরোপের ফুটবল খেলোয়াড় তোকে কি দিবে আব্বা? সিনেমার নর্তকী তোকে কি দিবে বলো না বাপ? মোবাইলের অশ্লীল নারী, তার কাছে তো কিছু নাই, সে তো টাকার মূল্যে বিক্রি করেই দিছে সব। সে তো তার রূপ যৌবন শরীর টাকার মূল্যে তো বিক্রি করে দিছে। অতএব আখিরাত ভুলা যাবে না। আমার এই দুই কথা মনে রাখবেন, একজন হইল মনে রাখেন। আমি অনুরোধ করছি এই দুইটা কথা, একটা হলো হালাল হারাম, সত্য মিথ্যা, জায়েজ না জায়েজ, এই উভয়ের পার্থক্য শক্তি যার মধ্যে নাই, আলাদা বিবেক যার নাই পার্থক্য করার, তো ও মানুষ না, ও জানোয়ার। এটাই প্রথম বলছি। আর দ্বিতীয় কথা হইল, আখেরাত ভুলে গেলে, আখেরাত মনে না পড়লে খোদার কসম তার মুসলিম পরিচয় বলার কোন সার্থকতা, কোন ফায়দা, কোন ন্যূনতম লাভ নেই। আপনি আইডি কার্ড দেখাইলে হইতো না, আখেরাত আইডি কার্ড দিয়ে চলে না, সেজদা দিয়া। আখেরাত জন্ম নিবন্ধন সনদ দিয়ে চলবে না, সেজদা দিয়ে। আখেরাত পাসপোর্ট শো করলে হবে না, সেজদা শো করতে হবে, সেজদা সেজদা দেখাইতে হবে। অতএব আমি এটাই মনে করেন, বাবা যারা আছেন আপনারাও, নওজোয়ান ভাই তোমরাও আল্লাহকে ভুলো না আব্বা।
নোয়াখালীর মাটি জমিন, লক্ষ্মীপুরের জমিন, ওলামাদের জমিন। বলেন আলহামদুলিল্লাহ। সেই ছোটবেলা উনিশশো বিরানব্বই সালে জীবনে প্রথম প্রাইমারি স্কুল পাশ করে ক্লাস ফাইভ কুমিল্লা শহরে আমরা সর্বপ্রথম মাদ্রাসায় ভর্তি হওয়ার স্বপ্ন যখন দেখছি, তখন বড় ভাই বাসের সিটে কোলে করে বসাইয়া টুমচর মাদ্রাসায় নিয়ে ভর্তি করাই দিয়ে গেছে। জীবনের প্রথম মাদ্রাসা টুমচর। আমি সেই সময়কার ছাত্র, দুই হাজার দুই সালে ফাজিল পাশ করছি। এই জন্য বললাম যে লক্ষ্মীপুর এর প্রতিটা মাটির সাথে আমাদের পরিচয় আছে, ভালোবাসা আছে। এখানে আমার উস্তাদে মোহতারাম সারা বাংলাদেশের শ্রেষ্ঠ বুজুর্গদের অন্যতম আল্লামা হারুন আল মাদানী এই মাটির সন্তান, লক্ষ্মীপুরের সন্তান। অতএব আমি সমস্ত যুবক ভাই, কিশোর ভাই, নওজোয়ান ভাই, তোমাদের কাছে অনুরোধ করছি দোস্ত, ঈমান এবং দেশপ্রেম একসাথে না করলে পৃথিবী মূল্যায়ন করবে না। শহীদ শরীফ উসমান হাদি রাহমাতুল্লাহ আলাইহি, এই ইমানদার যুবক, তেত্রিশ বছরের এই ইমানদার যুবকের বৈশিষ্ট্য ছিল, আমার দৃষ্টিতে তার বড় বৈশিষ্ট্য ছিল, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুরও বলছেন, এই যুবক একই সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, ফজরের নামাজ জামাতে পড়ত, এবং সে শতভাগ কলিজা থেকে এই মাটিকে, স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে, মাতৃভূমির আজাদিকে ভালোবাসত। এই জন্য তার দিল জবান বরাবর ছিল। আমরা যে দূর বুঝছি, সে দিলে যা লালন করছে জবানে তা বলছে, জবানে যা বলছে দিলে তা লালন করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমরের বৈশিষ্ট্য ছিল এটা, ইন্নাল্লাহা জাআলাল হাক্কা ফি কলবি ওমর ওয়া লিসানিহি। এটা হাদিস। নবীজি বলছেন ওমরের বৈশিষ্ট্য হলো ওমরের দিল জবান বরাবর। এজন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা কোনো কিছু দিলে আসলে এক সেকেন্ড দেরি করতেন না বলতে। এটা ওমরের মেজাজ ছিল। খোদ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা পড়তে গেছে, মনে করেন উনি পিছন দিয়ে টান দিয়ে ধরছে, না পড়বেন না, তে মুনাফিক। নবীজিকে বলছে, মিয়া নবীজিকে এমনি টানিয়ে ধরছে, ইয়া রাসূলুল্লাহ, ওই মুনাফিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজনকে আনছে, মাত্র বক্তব্য দিব, ওনার একটা ত্রুটি, কথাটা মাত্র পেশ করবে, নবী জিজ্ঞাসা করছে, ওমর তরবারি বাইর করছে, ইয়া রাসূলুল্লাহ জিঙ্গান কি আবার পালাই দেই নাকি পালাই না দিমু, কিতা আবার জিগাবো কিতা, দানি হাদাল মুনাফিক, ছেড়ে দেন, অনুমতি দেন ইয়া রাসূলুল্লাহ, এই মুনাফিকের কল্লা হালাই দেন। এরকম ছিলেন তিনি, মানে দিল জবান বরাবর ছিল, দিল জবান। অতএব আমার বন্ধু, তোমরা মনে রাখবে এটা, অনেক কিশোর, অনেক নওজোয়ান, কত হাফেজ, কত আলেম, কত মুফতি, কত মুহাদ্দিস, কত পীর, কত বুজুর্গ, কত আউলিয়া, নব্বই বছরের বৃদ্ধ, চার বছরের বাচ্চা, সমস্ত মানুষ, কোটি কোটি মানুষ এই শহীদ শরীফ উসমান হাদির জন্য চোখের পানি ফেলেছে। আগামী এক হাজার বছর পরে বাংলার মাটিতে যেই সন্তান জন্ম নেবে, ওই দশ বছর বয়স হইলে এক হাজার বছর পরের বাচ্চা ইনশাআল্লাহ ওর নাম স্মরণ করবে। এই পৃথিবীতে তিনজন উসমানের নাম সোনার অক্ষরে লেখা হলো। এক, উসমান ইবনে আফফান, ইসলামের তৃতীয় খলিফা। দুই, মুসলমানদের সাড়ে ছয়শো বছরের খেলাফত যিনি প্রতিষ্ঠা করেছিলেন, উসমানী খেলাফত, তুর্কি খেলাফত, অটোমান এম্পায়ার, অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, তার নামও ছিল উসমান গাজী। তিনি সাড়ে ছয়শো বছর মুসলিম খেলাফতের প্রতিষ্ঠাতা ছিলেন, তিনি দ্বিতীয় উসমান। আর এই তৃতীয় উসমান আমার বাংলার মাটির শহীদ শরীফ ওসমান। এই পৃথিবী আর কোনোদিন ভুলবে না তাকে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অতএব যুবক মরলে এমন মরাই ময়ূর, বাঁচতে এমন বাঁচাই বাইচ। দেশপ্রেম এবং ইমান, ইমান এবং দেশপ্রেম। বলো নওজোয়ান, কও কি কইছি কও। ইমান এবং দেশপ্রেম, বলো ভাই। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করে নেন। এবার আমি তর্জমাটা বলি, আমার কথা শেষ। আমার উদ্দেশ্য এটাই বুঝানো, দুনিয়া যেন আমাদের শেষ পরিকল্পনা না হয়, দুনিয়া যেন আমাদের শেষ ফিকির না হয়, আমাদের শেষ প্রস্তুতি যেন দুনিয়া না হয়, শেষ সাজানো গুজানো এটা যেন দুনিয়া না হয়, আখিরাত যেন হয়। ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা, আল্লাহ তাআলা বলে চারটি জিনিসে যার জীবন কাটে, চারটি জিনিসের মাধ্যমে যার জীবন কাটে, আল্লাহ বলছেন তার ঠিকানা নিশ্চিত জাহান্নাম। এই কথাটাই শুধু আল্লাহ এখানে আমি পড়ছি। এগারো নম্বর পারা, দশ নম্বর সূরা, সূরা ইউনুস, এই সূরার সাত আট এই দুইটি আয়াত। আল্লাহ বলে জীবন যার কাটে এই চার ভাবে। এক, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা, আল্লাহ তাআলা বলেন এক নম্বরে যে তার জীবন চলার পথে জান্নাত চায় না, আল্লাহর সাক্ষাৎ মানে জান্নাত পেতে চায় না, তার কথাবার্তা, চলাফেরা, আচরণ দ্বারা বোঝা যাইতেছে সে আসলে জান্নাত চায় না। বোঝেন নাই কথাটা? আপনি যদি বলেন না আমি জান্নাত চাই, তাহলে বিড়ি খান কেন?
আপনি বুঝেন না? আপনি যদি বলেন আপনি জান্নাত চান, তো আপনি সুদ খান কেন? আপনি কিস্তি নেন কেন? আবার ওরা দোয়া চায়, হুজুর দোয়া করেন, বারো লাখ টাকা ব্যবস্থা করছি আল্লাহ আল্লাহ কইরা, আপনাকে দোয়ায় দশ জনের দোয়ায় ফোলাগা বিদেশ যাবো, সোমবারে ফ্লাইট। চাচা কেমনে ব্যবস্থা করছেন বারো লাখ? আল্লাহর রহমতে ছয় লাখ জমি বেচা, ছয় লাখ সুদে কিস্তিতে, এ আল্লাহ আল্লাহ করে এটা ব্যবস্থা করছেন। আর আপনার এই ছয় লাখ টাকা সুদের উপরে কি দোয়া করতো? ওই আল্লাহ এই সুদে বরকত দেন নাকি কিস্তিতে বরকত দেন? তো আপনি কি দোয়া চাইলেন? কি দোয়া করতাম আমি? এই দোয়া করলে তো ইমান থাকবে না। হারামের উপরে দোয়া করলে কি থাকে না? ইমান থাকে না। হারামের উপরে দোয়া করা জায়েজ নাই। এই জন্য বললাম, আপনার চলাফেরা প্রস্তুতিতে বুঝাতে যাইতে হবে যে আপনি জান্নাত চাচ্ছেন। কথা বুঝেন না? দুই, ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবন নিয়ে, দুনিয়া পেয়ে দুনিয়ার জীবন নিয়ে যে খুশি হয়ে আছে, চাকরি আছে, ব্যবসা আছে, কামাই আছে, রোজগারি আছে, বাজার সদাই চলতেছে, খাইয়া দাইয়া এক বেলা ভাত তরকারি, আরেক বেলা আপেল মালটা, আরেক বেলা বন বিড়ি চা চা দোয়ানের গপ, আল্লাহর রহমতে ভালোই তো চলতে আছে। চলেন চলেন কাকা, চলতে থাকেন। এই আর কিটা বন দিয়া চা দিয়া ভিজাই এখান আর খান, খাইতে থাকেন, আরো বন লন খান। আপনি ভূত বিদেশ থেকে টেয়া দেয়, আপনি বন খান, বয়ে বয়ে খান। দুনিয়া পেয়ে খুশি, দুনিয়া পেয়ে কি হয়ে আছে? তিন, ওয়াতমাআন্নু বিহা, যেটুকু দুনিয়া অর্জন করেছে এটুকুতে নিশ্চিন্ত হয়েছে। মানে বুড়া মানুষ, আমি নিজে জিগাইছি ষাট সত্তর বছরের চাচারে, চাচা কেমন আছেন? আল্লাহ ভালো রাখছে। কেমনে ভালো রাখছে চাচা একটু বুঝাই কইলে, উনি আমারে বুঝাই বলছে, হুজুর আল্লাহর রহমতে তারা তিন ফুট বিদেশ, চারটা মাইয়া বিয়া দিছি, একখান বাইক বিল্ডিং করছি, চার রুম, ভিতরে দুইটা বাথরুম করছি, বাথরুম গুলো আল্লাহর রহমতে টাইলস। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ কত বড় নিয়ামত দিছে ওনারে, ওনার বাথরুম দিয়ে টাইলস। এরপরে আর লাগে কি জীবনে? এর চাইতে বড় সার্থকতা কি আর? রাস্তার লগে কত জায়গা লইছি, ব্যাংকও আল্লাহর রহমতে কিছু টাকা জমছে, আল্লাহর কাছে যা চাইছি আল্লাহ সব দিছে, এই যে নিশ্চিন্ত। তো কি বললেন এগুলো? বললেন কি দুনিয়া না আখেরাত? কথা বলে না তো। আল্লাহ বলে দুনিয়া নিয়ে এসে সন্তুষ্ট, যেটুকু দুনিয়া করছে এতটুকুর উপরে কি সন্তুষ্ট।
গাফিলুন। আর চার নাম্বার হলো আল্লাহ বলেন আমার আয়াত, আমার বিধান, আমার আহকাম, আমার কোরআন, আমার আদেশ নিষেধের ব্যাপারে প্রতিনিয়ত গাফেল। গাফেল একেবারে বিএস, সিএস, আর এস সব বুঝে, সব ইট বালু সিমেন্ট, তারপর রাজমিস্ত্রি, কাঠ মিস্ত্রি, টাইলস মিস্ত্রি, উনি সব বোঝে। তার ডালার দিন উনি আলগা লোক রাখছে একজনের, তোর দায়িত্ব তিনটা সুরকি, একটা সিমেন্ট, একটা বালু ঠিক মতো দেয়নি মাল গুলবার সময়, তুই চাইয়া থাকবি শুধু। আপনি কি বুঝাটা বুঝেন, কিন্তু তাব্বাত ইয়াদা সূরা শুদ্ধ বলতে পারে না, কুল হুয়াল্লাহু আহাদ শুদ্ধ পড়তে পারে না, আত্তাহিয়াতু শুদ্ধ বলতে পারে না, দুরূদ শরীফ দোয়ায়ে মাসুরা কিচ্ছু কইতে পারে না। এডি কইলে হুজুর ইতান কইয়া শরম দিয়েন না, না তার দরকার নাই, শরমের দরকার নাই। আপনি বন খাইতে লইছেন, বনে খান, আপনি চায়ে খান, বিড়িয়ে খান, চা দোয়ানে নর্তকিয়ে দেখেন, আর লম্বা লম্বা গপ মারেন, লম্বা লম্বা গপ মারেন চাচা। তো মনে রাখেন আল্লাহ বলেন এই চারটা শেষ। এক, যে জান্নাত পেতে চায় না। দুই, যে দুনিয়া পেয়ে খুশি হয়ে আছে। তিন, যেটুকু দুনিয়া অর্জন করেছে এটুকুর উপরে নিশ্চিন্ত হয়েছে। চার, আমার বিধান সম্পর্কে গাফেল। উলাইকা মাওয়াহুমুন নারু বিমা কানু ইয়াকসিবুন। হায় মাওলা, আল্লাহ বলে ওই বান্দারা তার সারা জীবনে যা করেছে এই সব কিছুর বিনিময়ে এদের ঠিকানা শুধুই জাহান্নাম, শুধুই জাহান্নাম, শুধুই জাহান্নাম, শুধুই জাহান্নাম। অতএব বাপ আমার, ভাই আমার, বন্ধু আমার, আমার কথা শেষ। আপনি আপনার হিসাব মিলান, আমি আমার হিসাব মিলাই। আমার প্রত্যেকের কিশোর ভাই, যুবক ভাই, নওজোয়ান ভাই, বয়স্ক বাবা, চাচা, দাড়িওয়ালা মুরব্বী, পর্দার আড়ালের মা বোন, আমি আপনি সবাই, নেতা কর্মী সবাই, আমরা ঊর্ধ্বতন অধস্তন সবাই মিলে ভাবা দরকার। আমার হিসাব আমি মিলানো দরকার। আমার জিন্দিগি কি দুনিয়ায় দুনিয়ায় কাটছে নাকি আখেরাতের কোনো প্রস্তুতি আছে? যদি না থাকে আজকের থেকে প্রস্তুতি নেন, যদি থাকে আরো বাড়ান। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। একটি মাদ্রাসা আলহামদুলিল্লাহ আমার শায়েখ আসবেন, বয়ান করবেন, কেউ উঠাউঠি করবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকে আমার হৃদয়ের গভীর থেকে আমি বলতেছি, মাদ্রাসাকে ভালোবাসবেন, মাদ্রাসাকে ভালোবাসবেন মাশাআল্লাহ। এই জন্য আমরা প্রত্যেকে দেখেন, আমার শায়েখ বলে, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর সবসময় এটা বলে যে মাদ্রাসা তিন জিনিস চায়। এক, মুসলমানের দোয়া। দুই, মুসলমানের আতফাল সন্তান। তিন, মুসলমানের আমওয়াল দান সাদাকা। এজন্য আপনারা প্রত্যেকে মাদ্রাসার জন্য জমি কিনবে। মাদ্রাসার সারা বছরের অনেক প্রয়োজন থাকেই। একটি কওমি মাদ্রাসা স্বাভাবিকভাবে মুসলমানদের সার্বিক ভালোবাসা, আন্তরিকতা, দান সহযোগিতা দিয়েই যুগ যুগ ধরে চলতেছে এবং এই উসিলায় মাদ্রাসাও চলে আর আপনাদেরও সদকায়ে জারিয়ার সওয়াব হয়।
আপনাদের থেকে দান সাদাকা নেয়, এতে আপনাদের ক্ষতি করে না, বরং আপনাদের বংশ প্রজন্মকে আল্লাহ তাআলা এই দানের উসিলায় বিপদ মুসিবত থেকে বাঁচায়। অতএব ইনশাআল্লাহ দয়া করে প্রত্যেকে মাদ্রাসার জন্য যখন দান চাইবে আপনারা সহযোগিতা করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।